নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা, শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আজ গুপ্তপ্রেস মতে একুশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং গুপ্ত সিদ্ধান্ত মতে বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতই আগস্ট দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা চোদ্দো মিনিটে। আজকে তিথি চলছে ত্রয়োদশী তিথি এবং এই তিথি চলবে বেলা একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল আটটা আট মিনিটে এবং রাত্রি আটটা তেরো মিনিটে, আর ভাটা আসবে বেলা বারোটা আটান্ন মিনিটে এবং রাত্রি একটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম আছে, তিথি হিসেবে আছে ত্রয়োদশী তিথি, তাই সেই তিথিতে ত্রয়োদশী তিথিতে বাৎসরিক পিণ্ডদানও এবং ত্রয়োদশী পিণ্ডদানও হয়। আজকে দীক্ষাও আছে। আজকের দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। আপনাদের জ্যোতিষশিক্ষা আসলে তো আমি প্রত্যেকটা নক্ষত্র নিয়ে আলোচনা করি। এই আলোচনায় এবারে বলছি যে কিভাবে আপনি চট করে বিচার করবেন যে জাতক লেখাপড়ায় কীরকম। দেখুন, সাধারণত উচ্চশিক্ষা যারা পিএইচডি পিএইচডি করে তাদের যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে অষ্টম ঘর ধরে ক্যালকুলেশন করতে হবে। আর যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি গ্র্যাজুয়েশন অবধি আপনি যদি ক্যালকুলেশন করেন, পঞ্চম ঘর অর্থাৎ লগ্নকে এক ধরে তার পঞ্চম ঘরকে বিচার করলেও হবে। আর জাতক কোন স্ট্রিমে যাবে সেটা কি করে বুঝবেন? যদি বিদ্যাযোগের সাথে সাথে শুক্রমঙ্গলের যোগ থাকে তাহলে ডাক্তারি হওয়ার চান্স প্রচণ্ডভাবে বিদ্যমান থাকে। আর যদি মঙ্গল সেখানে শুক্র যদি সেখানে ইনঅ্যাক্টিভ হয়, মঙ্গল যদি বুধের সাথে বা বৃহস্পতির সাথে যদি একটা কম্প্যাক্ট হয়ে যায় বা শনির সাথে যদি কম্প্যাক্ট হয়ে যায়, তাহলে জানবেন পুলিশি, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স এইসব জায়গায় ভালো পোস্টে চাকরি করতে পারবে। তাই সবসময় লগ্নকে এক ধোকে বিচার করাটাই শ্রেয় বলে মনে করি। আজকে একটা বেশ মনোরম জায়গায়, এটা গার্ডেনিং, আমার পেছনে আম গাছ, তার পেছনে ফুলের একটা মানে আমার মেয়ের লাগানো, মানে এটা হচ্ছে কি বলে আর্টিফিশিয়াল না কি বলে, সেই সুন্দর এই গাছগুলো কিন্তু ভালো, এই গাছগুলো খুব সুন্দর পাতাবাহারি গাছ। এখানে বসেই আজকে অনুষ্ঠানটা করছি ভোরবেলা, বেশ ভালো লাগছে। ওই পাশে আম গাছ, ওদের ফ্ল্যাট আছে, ভালো লাগছে, খুব সুন্দর ভোরবেলা, পরিষ্কার হাওয়া। এবারে আসছি বারোটি রাশি নিয়ে। বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতকদের আজকে যা আশা করেছিলেন তা হয়তো ফল পাবেন না, তাই জন্যে হয়তো কষ্ট হতে পারে, যাকে বলে এক কথা আশা হতো হওয়া। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। বৃষরাশি জাতকদের যারা যারা শিক্ষার সাথে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা বসছেন, তাদের ফল ভালো হবে, তারা উচ্চশিক্ষা লাভ করবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও সাফল্য লাভ করবেন, শরীরও ভালো থাকবে। মিথুন, মিথুন রাশি যাদের বলবো আজকে অকারণে মানে বলে না বেকার ব্যয়, সেই বেকার ব্যয় হয়ে যাবে। সঞ্চয় যাতে টান না পড়ে সেদিকে নজর রাখবেন। শরীর মোটামুটি যাবে, খুব একটা ভালো যাবে না। কর্কট, কর্কট রাশি জাতীয়তা আজকে কোনো কারণে আনন্দে ভাটা পড়বে, সেই আনন্দ না হয়ে নিরানন্দ হওয়া সেরকম, শরীরও খুব একটা সাথ দেবে না। সিংহ রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুব সাবধানে চলুন, পায়ে চোট লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কন্যা, কন্যা রাশির জাতকদের বলবো আজকে রাগটা একটু বেড়ে যেতে পারে, অর্থাৎ ক্রোধ, মানসিকভাবে খুব মানে খেপে যেতে পারেন, তবে আয়ও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশি জাতকদের বলবো আজকের দিনটা মোটামুটি ভালোই যাবে, খারাপ যাবে না। কারণ তুলা রাশি জাতকদের থেকে আজকে ইকোনমিক স্ট্যাবিলিটি বলে সেটা থাকে, শরীরও ভালো থাকবে। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে আজকে বিজনেস ট্রাবলস বলে না, সেই বিজনেস ট্রাবলস হবে। ব্যবসায় যারা সহযোগী আছেন তারা আপনার বিরোধিতা করতে পারেন, বা পার্টনার আছেন তারা আপনার বিরোধিতা করতে পারেন, অথবা ব্যবসায় যে কর্মচারী আছে তারাও আপনার সাথে কোনো কারণে একটু অসুলভ আচরণ করতে পারে। আর যারা উচ্চ উচ্চ রক্তচাপের রোগী আছেন তাদের সাবধান, ডাক্তারের সুপরামর্শ নেবেন। ধনুরাশির জাতকদের বলবো আজকে নানান রোগে আক্রান্ত হতে পারেন। যারা পুরনো ক্রনিক রোগে ভুগছেন তারা সাবধান, রোগ বৃদ্ধি পেতে পারে। শরীর বললামই আগে, রোগ বৃদ্ধি পেলে শরীর কী করে ভালো যাবে, তাই ডাক্তারের সুপরামর্শ নেওয়ার জন্য বলবো। মকর রাশির জাতকদের বলবো আজকে বাতের রোগে কষ্ট পেতে পারেন। রিউমেটিক আর্থারাইটিস যাদের আছে তারা খুব সাবধান, এবং যাদের মাইগ্রেন আছে তারাও সাবধান। কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে কর্মে বিঘ্ন, পেটের রোগে আক্রান্ত হতে পারেন, শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। আর সর্বশেষ রাশি মীন রাশির জাতকদের বলবো আজকে আপনাকে ডিরেল করার চেষ্টা করবে অনেকে, কনস্পিরেসি করে, অর্থাৎ অর্থাৎ বিপথে চালিত করার চেষ্টা করবে। সেই ব্যাপারে খুব সাবধান, যাতে বিপথে না চালিত হন, যাতে আপনি সুস্থ এবং ঠান্ডা মাথায় সেই রাস্তা থেকে ফিরে আসতে পারেন তার চেষ্টা করবেন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে, এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।